সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে প্রায় 26,000 চাকরি। বাতিল হওয়া সেই চাকরি ফেরতের দাবি জানিয়ে রাজ্য জুড়ে আজ আন্দোলনে নেমেছিলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, কিন্তু তাদের উপর লাঠিচার্জ করেছে পুলিশ। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে গোঘাটের বালিবেলা এলাকায় পথ অবরোধ বিক্ষোভ দেখালো বিজেপি। প্রাক্তন জেলা সভাপতি তথা পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে চলে এই অবরোধ। বিমান ঘোষের সাথে এই অবরোধে সামিল ছিলেন মণ্ডল সভাপতি রাজু রানা সহ একাধিক বিজেপি নেতা কর্মী। অবরোধের মধ্য থেকেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিক্ষকদের উপর লাঠিচার্জের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিমান ঘোষ। একই সাথে যোগ্য শিক্ষকদের পাশে থাকারও বার্তা দিয়েছেন তিনি।
যেইভাবে আজকে পুলিশ দিয়ে শিক্ষকদের উপর লাঠি পেটানি হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তা অবরোধ করেছি।
কি বলবেন আজ?
26,000 যে চাকরি গেছে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই চাকরি যারা যোগ্য তাদের ওএমআর সিট ঠিক আছে, তারা যাচ্ছে বারবার, অযোগ্যরাও যাচ্ছে। কিন্তু রাজ্য সরকার কেন নিশ্চিত করছে না কারা যোগ্য কারা অযোগ্য? কেন 3 বছর ধরে দিতে পারলো না কিছু? যে রায় আছে সেই রায়ের 44 নম্বর ধারায় লেখা আছে নিশ্চিতভাবে যারা ওদের ওএমআর সিট রাইট আছে, যারা যোগ্য তাদের চাকরি গেছে, তারা আবেদন করতে পারে, নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট খতিয়ে দেখবে। তা বলে পুলিশ লাঠি পেটানি করবে?
কি মনে করছেন, যারা যোগ্য তারা কি বাছাই হবে বা তারা কি চাকরি ফিরে পাবে?
আমরা বলছি যারা যোগ্য চাকরি পেয়েছে তাদের পাশে আমরা আছি।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।